অমনিদুল তত বহি শোনানের মানুষ ভাই হে দাঁরে শুনাস হ শুনাবই তো সারা রাত ধইরা শোনাইব এখন সাধো আনসি হে রে কি কেন সুন্দর বলি রাততে খাবো তো শুনাই এর সুন্দর হয়েছিল ঠকমাটারও সুন্দর হছিল কিন্তু সেইগুলান সব পেটেতে রইল ঠকমা এখন খাওয়া যায়

এখন কলকাতায় ভাষা কেমন করে শিক্ষা গেল এখন কি ইচ্ছা মাছের এই চিংড়ি কষ নাকি হায় রে হায় বাবা একবার সোহেদ দেহ দেখতে সাসে এই থামো তো এই রিফিউজি ভাষা বন্ধ কর কি ধিকি তারার দাফন আচ্ছা মাঝি তুই রান্নাটা কোথা থেকে শিখলি রে আমার ঢাক থেকে আর আসে